তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আমরা আজকে তোমাদের প্রাথমিক গণিতের ৭২ পৃষ্ঠা সম্পর্কে আলোচনা করব। ৭২ পৃষ্ঠার ভাগ অঙ্ক সম্পর্কে আলোচনা করব। হ্যাঁ, ভাগ অঙ্কের আমি কয়েকটা অবশ্য ভিডিও এর আগে পাবলিশ করেছি যে কিভাবে তোমরা ভাগ অঙ্ক, কথার অঙ্ক ভাগ করবে, সেই ভিডিওটা তোমরা দেখে আসতে পারো। হ্যাঁ, তো আজকে চলো আমরা ৭২ পৃষ্ঠার কথার অঙ্কগুলো করি। এখানে আমি ১ নাম্বার ভাগ করি, এই অঙ্কগুলো আমি তোমাদেরকে করাবো না, তোমরা বাসায় প্র্যাকটিস করবা, ঠিক আছে? আমি ২ নাম্বার থেকে শুরু করব। ২ নাম্বার অঙ্কে এই অঙ্কগুলো আমি অবশ্য এখানে আরেকটা জায়গায় কপি করে নিয়ে এসেছি, সেখান থেকে আমি তোমাদেরকে শেখাবো। আর আরেকটা কথা বলি, আমার এই ভিডিও অর্থাৎ এই লেকচারটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা এবং সবার আগে তোমরা একটা সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব করবা এই কারণেই যাতে তোমরা পরবর্তীতে আমার পরবর্তী ভিডিওগুলো তোমরা দেখতে পাও খুব সহজেই, ঠিক আছে? চলো আমরা অঙ্কে যাই। এখানে আমি ২ নাম্বার অঙ্কটি এখানে তোমাদের বলেছে যে ৮টি আম দুইজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলো, প্রত্যেককে কয়টি করে আম পাবে? আমি অঙ্কটি আগেই করে রেখেছি। কেন আমি করে রেখেছি সেটা হলো তোমাদের যাতে সময় খুব অল্প সময়ের মধ্যে তোমরা করতে পারো। এই যখন আমি ভিডিওটা লং করব, একটা করে লিখব, তখন ভিডিওটা যখন লং করব তোমাদের অসুবিধা হবে মানে অত ধৈর্য তোমাদের কুলাবে না। এর জন্য আমি আগেই অঙ্কগুলো করে রেখেছি, ঠিক আছে? এবং আমি তোমাদেরকে পাই টু পাই, লাইন টু লাইন তোমাদেরকে আমি বুঝাই দেবো। দেখো, ৮টি আম দুইজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলো। ৮টি আম কতজনকে দিতে হবে? আগে তোমরা বলছি যে কথার অঙ্ক করার সময় অবশ্যই ভালো করে তোমরা পড়ে নেবা। যদি তোমরা ভালো করে ২, ৩ বার, ৪ বার, ৫ বার যদি অঙ্কটা না পড়ো, যদি না বুঝো, তাহলে তোমরা কথার অঙ্ক ভুল করবা, ঠিক আছে? তাহলে এখানে বলছে যে ৮টি আম দুইজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলো। এখানে বলেই দিছে যে ভাগ করতে হবে। তাহলে ৮টি আম কয়জনকে দিতে চাইছে? দুইজনকে। সমান করে ভাগ করে দিলে প্রত্যেককে মানে একজনে কয়টি করে আম পাবে? প্রত্যেককে বলতে আমরা জানি একজন, প্রতিটি বলতে জানি আমরা একটি, তাই না? তাহলে আমি এখানে ছবি সহ তোমাদেরকে বুঝাই দিচ্ছি। এখানে দুইজন ব্যক্তি, দুইজন বালক দেখো, দুইজন শিশু এখানে আছে, একজন আর একজন, দুইজন, দুইজন শিশুকে কয়টি আম দেবে? 8 জন। তাহলে দুইজনে কয়টি আম পাবে? দুইজনে কয়টি আম পাবে? 8টি আম। কিভাবে পাবে? সমানভাবে পাবে। তাহলে দুইজনে 8টি আম, দুইজনে পাবে 8টি আম, তাহলে সুতরাং একজনে পাবে কয়টি আম? তাহলে 8 ভাগ 2, ঠিক আছে? তাহলে 8কে আমরা যদি 2 দিয়ে ভাগ করি, তাহলে দুইয়ের ঘরে নামতা পরে আমাদেরকে কত মিলাতে হবে? 8 মিলাতে হবে। তো দুইয়ের ঘরে নামতা যদি আমরা পড়ি, 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, তাহলে 4টি। তাহলে উত্তর কয়টি করে আম পাবে? 4টি করে আম পাবে। 4টি আম কয়জনে পাবে? একজনে পাবে। তাহলে একজন, এই দেখো এখানে 8টি আম আছে, হ্যাঁ, 8টি আমের মধ্যে দুইজনকে ভাগ করে দেওয়া হয়েছে। তাহলে একজনে কয়টি আম পাবে? আমরা এখানে কয়টি পেলাম? 4টি। এই যে 4টি, 1 2 3 4, এই 4টি আম একজনে পেলো। তাহলে একজনে যে 4টি পায়, তাহলে আরো একজনও 4টি পাবে। 1 2 3 4, 4 4 8। এই 4টি আম আর এই 4টি আম যদি আমরা যোগ করি তাহলে 8 হয়, ঠিক আছে? তাহলে একজন কয়টি করে আম পেলো? 4টি করে পেলো। একজনে আম পাবে কয়টি? আমরা এখানে দেখো হিসেব করে বের করছি, একজনে আম পাবে তাহলে 8 ভাগ 2, ঠিক আছে? তো 4 দুগুণি 8। বুঝতে পারছো? অবশ্যই পাওয়ার কথা। এবারে আসি আমরা 2 3 নাম্বার অঙ্কে। দেখো 3 নাম্বার অঙ্কে এখানে বলছে যে 24টি লজেন্স, 24টি লজেন্স, তোমার লজেন্স তো অনেকে খেয়েছো ছোটবেলা, তাই না? হ্যাঁ, সেই লজেন্সই আর কি। 24টি লজেন্স চারজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হবে। দেওয়া হলে প্রত্যেককে কয়টি করে লজেন্স পাবে? প্রত্যেককে বলতে কি একজনে কয়টি লজেন্স পাবে? একজনের হিসাব যখন আমরা বের করতে যাব তাহলে কি করতে হবে? এখানে বলছে ভাগ, বলে দিচ্ছে ভাগ করতে হবে। সো কতটি লজেন্স পাবে? চারজন, 24টি লজেন্স পাবে চারজন, অর্থাৎ চারজনে পাবে কয়টি লজেন্স? 24টি লজেন্স। তাহলে একজনে কয়টি পাবে? তাহলে চারজনে লজেন্স পাবে 24টি, সুতরাং একজনে লজেন্স পাবে 24 ভাগ কত? 4। তা চারে ঘরে নামাতা পরে আমরা কত মিলাবো? 24 মিলাবো। তাহলে 4 একে 4, 4 দুগুণে 8, 3 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24। কয়টি পেলো? 6টি পেলো। দেখো এখানে কিন্তু 24টি লজেন্স আমি এখানে রেখেছি, ঠিক আছে? তাহলে এখানে 24টি লজেন্স রেখেছি এবং লোক কয়জন শিশু? 1 2 3 4, চারজন শিশু। তাহলে একজনে কয়টি পেলো? 6টি করে পেলো। তাহলে এই একজনে পেলো এই 6টি, তাহলে এই একজনে 6টি পেলো। তাহলে এ যদি 6টি পায় তাহলে এও 6টি পাবে, তাহলে এই 6টি এও 6টি পাবে।
তাহলে কয়টি পেলো? 6টি। আবার এ কয়টি পাবে? 6টি। এ কয়টি পাবে? এও পাবে হলো 6টি। কি বুঝতে পারছো? তাহলে দেখো 6 6 6 6, 4টে 6 আমরা যদি যোগ করি 24 হয়। এই 24টি লজেন্স কয়জনের মধ্যে ভাগ করে দিচ্ছে? চারজনের মধ্যে, 1 2 3 4, এই চারজনের মধ্যে ভাগ করে দিচ্ছে। তাহলে একজনে কয়টি পাইছে? একজনে পেলো 6টি, এ পাইছে 6টি, এও পাইছে 6টি, এও পাইছে 6টি। তাহলে প্রত্যেককে বলতে কি একজন একজন করে পাইছে 6টি করে লজেন্স। বুঝতে পেরেছো? ওকে, এবারে আসি আমরা 4 নম্বর অঙ্কে। 4 নম্বর অঙ্কে দেখো 27 টাকা তিনজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলো। 27 টাকা কয়জন পাবে? তিনজন। তিনজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলো, প্রত্যেককে কত টাকা করে পাবে? তাহলে একজনে কত টাকা পাবে? দেখো এখানে তিনজন আছে, 1 2 3, তিনজন আছে, তিনজন বালক আছে, তাই না? তো তিনজনে পাবে কত টাকা? 27 টাকা পাবে। তাহলে তিনজনে পাবে 27 টাকা। তাহলে একজনে কত পাবে? তাহলে একজনে পাবে 27 ভাগ 3, ঠিক আছে? তো তিনের ঘরে নামাতে পরে আমরা কত মিলাবো? 27 মিলাবো। তো 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 লং 27, তাহলে 9 টাকা। এখানে দেখো আমি এই 27 টাকা কিন্তু 1 টাকা 1 টাকা করে 27টা, আমি 27 টাকা এখানে রেখেছি। এই 27 টাকা এই তিনজনে পাবে, ভাগ করে এই 27 টাকা তিনজনকে আমি ভাগ করে দেবো। তাহলে একজনে কত পেলো? 9 টাকা করে। একজনে কয় টাকা পেলো? 9 টাকা পেলো। তাহলে 3 লং 27, 9 টাকা করে পাবে। প্রত্যেকে কত টাকা করে পাবে? প্রত্যেককে বলতে কি একজনে, তো প্রত্যেকে একজনে পাবে 9 টাকা করে পাবে, ঠিক আছে? এবারে আসি 5 নাম্বার অঙ্ক। 5 নাম্বার অঙ্কে দেখো যে একটি বেঞ্চে 5 জন বসে। একটি বেঞ্চ, এই একটি বেঞ্চ, এই বেঞ্চটাতে বসবে কত? 5 জন। 1 2 3 4 5, 5 জন কিন্তু বসে। তাহলে 45 জনের জন্য কয়টি বেঞ্চের প্রয়োজন হবে? 45 জনের জন্য কতটি বা কয়টি বেঞ্চের প্রয়োজন হবে? তাহলে 5 জনে বসে কয়টি বেঞ্চে? 5 জনে বসে একটি বেঞ্চে। তাহলে 45 জনে বসে, তাহলে 45 ভাগ 5, ঠিক আছে? 5-এর ঘরে নামাতে পারে 45 মিলাও, 5 একে 5, 5 দুগুণে 10, 3 5 15, 4 5 20, 5 5 25, 5 6 30, 5 7 35, 5 8 40, 5 9 45, মিলছে? তাহলে 9টি বেঞ্চের প্রয়োজন আছে। কয়টি বেঞ্চের এখানে প্রয়োজন আছে? দেখো আমি এখানে 9টি বেঞ্চ এখানে রেখেছি, 1 2 3 4 5 6 7 8 9। এই 9টি বেঞ্চে কতজন বসবে? এই 45 জন বসবে, ঠিক আছে? কয়টি বেঞ্চের প্রয়োজন হবে? 9টি বেঞ্চের প্রয়োজন হবে। এবারে দেখো 6 নম্বর অঙ্কে আমি আসি। 6 নম্বর অঙ্কে কি বলছে? নাদিদ, নাদিদ একজন নাম, ছেলে নামে এটা অবশ্যই ছেলে। নাদিদ 32 টাকা দিয়ে কিছু ডিম কিনলো। 32 টাকা দিয়ে কিছু ডিম কিনলো। কতটি ডিম কিনছে সে কিন্তু জানে না। 32 টাকা দিয়ে কিছু ডিম কিনলো। যদি একটি ডিমের দাম 4 টাকা হয়, এখানে একটা ডিমের দাম দেওয়া আছে, একটি ডিমের দাম 4 টাকা হয়, তবে নাদিদ কয়টি ডিম কিনেছে? তাহলে একটি ডিম কয় টাকা কিনছে? 4 টাকা। 4 টাকা কয়টা ডিম পেয়েছে? একটা। 4 টাকায় কয়টা ডিম পেয়েছে? একটা। তা 4 টাকায় ডিম কিনেছেন কয়টি? একটি। তাহলে 32 টাকায় ডিম কিনেছে কয়টি? তাহলে 32 ভাগ 4। তাহলে 32 কে আমরা 4 দ্বারা ভাগ করলে যেটা হবে সেটাই। তাহলে 32 কে 4 দ্বারা যদি আমরা ভাগ করি, চলো, তো 4 ঘরে নামাতে পরে আমাদের কত মিলাতে হবে? 32। তো 4 1 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32, 4 এটা 32। তাহলে কয়টি করে ডিম পেল? কয়টি ডিম সে কিনেছে? 8টি ডিম কিনেছে। তাহলে উত্তর 8টি ডিম কিনেছে। কয়টা ডিম? 1 2 3 4 5 6 7 8, 8টি ডিম কিনেছে। এখানে তোমরা এভাবে যদি তোমাদেরকে আরেকবার বুঝাই দিই, দেখো এখানে কয়টা ডিম? 1 2 3 4 5 6 7 8। দেখো তাহলে 4, একটা ডিমের দাম কত? 4 টাকা, যোগ এই ডিমের দাম কত টাকা? 4 টাকা, যোগ এই ডিমের দাম কয় টাকা? 4 টাকা, যোগ এই ডিমের দাম কত? 4 টাকা। কয়টা ডিম হলো? 4টা ডিম, যোগ এটা ডিমের দাম কত? 4 টাকা। কয়টা ডিম হলো? 1 2 3 4 5, এটা 6 7 8। দেখো 1 2 3 4 5 6 7 8। বুঝতে পারছো? তাহলে দেখো এই ডিমটার দাম হলো 4 টাকা, এটা ডিমের দাম হলো 4 টাকা, এটা ডিমের দাম 4 টাকা, এটা ডিমের দাম 4 টাকা, এটা ডিমের দাম 4 টাকা, এই ডিমটির দামও 4 টাকা, আর এটার দামও 4 টাকা। তাহলে কয়টা 4? 1 2 3 4 5 6 7 8। তাহলে আটটা ডিম, আটটা ডিমে একটা 4 টাকা করে হলো 4 আটে 32 টাকা। এই যে 32 টাকা, এই 32 টাকা। তাহলে একটা ডিমের দাম 4 টাকা, যদি একটা ডিম পাওয়া যায় 32 টাকায় ডিম পাওয়া যায় কয়টা? 8টা ডিম। ওকে, তোমরা কি বুঝতে পেরেছো?
নিশ্চয়ই বুঝেছো। এখন তোমরা এই কথার অঙ্কগুলোর মধ্যে 32-এর জায়গায় 40 দিবা, এখানে একটা ডিমের জায়গায় পাঁচটার জায়গায় চারটার জায়গায় 5 করে দেবা, দিয়ে তোমরা আরেকটা অঙ্ক বানাবা, ঠিক আছে? কথার অঙ্ক বানিয়ে আবার তোমরা প্র্যাকটিস করবা। যদি প্র্যাকটিস করো তাহলে তোমরা এই অঙ্কগুলো কোনোদিনও ভুলবা না, ঠিক আছে? তো আমি আরেকবার দেখাই, 2 নম্বর অঙ্ক দেখে নাও, ঠিক আছে? এবারে আসি 3 নম্বর অঙ্ক, এবারে আসি আমার 4 নম্বর অঙ্ক। আমি কিন্তু তোমাদের ছবি সহ বুঝাই দিয়েছি, ঠিক আছে, যাতে তোমরা সহজে বুঝতে পারো। এবার দেখো আমি বেঞ্চের ছবি দিয়ে, দেখো শিশুর ছবি দিয়ে আমি তোমাদের এখানে বুঝিয়েছি, ঠিক আছে? এবারে 6 নম্বর অঙ্ক দেখো, ডিমের ছবি দিয়ে তোমাদেরকে আমি বুঝিয়েছি। খুব সহজ না? নিশ্চয়ই সহজ। তোমরা বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করবা, যত বেশি প্র্যাকটিস করবা তত তোমরা শিখবা। আর একটা কথা আমি প্রথমেই বলেছি, যদি আমার এই লেকচারটি তোমাদের ভালো লেগে থাকে, এই ক্লাসটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবা, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা কন্টিনিউ পাও, ঠিক আছে? সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। Good bye.